Hello guys, welcome to Mystery Hub. আমরা এই কেস স্টাডি নিয়ে আগের যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওতে দেখেছিলাম যে কিভাবে অনুজ আর স্নেহা একে অপরকে ভালোবাসতো, বাট তাদের সেই ভালোবাসার সম্পর্কটা একটা খারাপ পরিণতি নিয়েছিল, যেখানে অনুজ এবং স্নেহা দুজনকেই তাদের ভালোবাসার বলি হতে হয়েছিল। কিভাবে অনুজ এবং স্নেহা একে অপরের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও নিজেরা মারা গিয়েছিল, অনুজ কিভাবে স্নেহাকে মেরেছিল এবং পুলিশ যখন এই সব কিছুর ইনভেস্টিগেশন স্টার্ট করে, পুলিশ অনুজের রুম থেকে একটা তেইশ মিনিটের ভিডিও ফুটেজ পেয়েছিল, যেখানে সে নোটিস করেছিল তারা যে কী জন্য অনুজ স্নেহাকে মেরেছিল এবং সেই ফুটেজই ছিল আসল প্রুফ অনুজের স্নেহাকে মারার কারণ। এবং সেই ভিডিও ফুটেজ দেখে পুলিশ অনেক কিছুই পেয়েছিল এবং সেই সকল কিছুই আজকে আমরা এই ভিডিওতে বলবো। ভিডিওতে গল্পটা এমনভাবে শুরু হয়েছিল, অর্থাৎ অনুজের রুম থেকে পাওয়া ওই তেইশ মিনিটের ভিডিওটাতে এমনভাবে গল্পটা শুরু হয়েছিল যেখানে জানা গেছিল যে অনুজ এবং স্নেহা একে অপরকে চিনত সেই নয়ডা ইউনিভার্সিটি থেকে, অর্থাৎ ইউনিভার্সিটি লাইফের আগে তারা একে অপরকে চিনত না এবং ইউনিভার্সিটি লাইফে আসার পরেই অনুজ এবং স্নেহা একে অপরকে চিনতে পারে এবং তাদের একে অপরের সাথে বেশ ভালো আলাপ হয় এবং তাদের পরিচয় হয়। এর দরুনই তারা বেশ ভালো বন্ধুও হয়ে ওঠে। আর এর দরুন স্নেহা অনুজকে বলে যে সে অংশু নামের একটা ছেলের সাথে ভালোবাসে এবং সে সম্পর্কে আছে এবং সেই সম্পর্ক থেকে সে বেরোতে চায় এবং এই কাজে অনুজ স্নেহাকে হেল্প করেছিল। আর এই হেল্পের কারণে স্নেহারও একটা সফট কর্নার তৈরি হয়েছিল অনুজের জন্য তার দিকে। স্নেহা তার বেশ কিছুদিনের মধ্যে অনুজকে প্রপোজ করে, বাট অনুজ তার প্রপোজালটা রিজেক্ট করে দেয়, এটা বলে যে তারা বন্ধু হিসাবে ভালো আছে। এবং এরপরে বেশ কিছুদিন চলে যায় এবং অনুজও নিজেকে আটকাতে না পেরে স্নেহার সাথে সম্পর্কে চলে আসে। এবং এরপরে অনুজের যে তেইশ মিনিটের ভিডিও ফুটেজটা ছিল সেখানে যেটা জানা যায় যে অনুজ বলে যে তাদের শুরুর দিকে রিলেশনশিপ একে অপরের সাথে বেশ ভালোই চলছিল, যেখানে তারা একে অপরকে না দেখে না দেখা করে থাকতে পারতো না, অর্থাৎ তাদের ভালোবাসার সম্পর্কটা বেশ ভালোই চলছে। আরও এরপরে জানা যায় যে আস্তে আস্তে তাদের সম্পর্কটার মধ্যে কিছু সমস্যা দেখা যায়, কারণ স্নেহা আস্তে আস্তে তার যে বিহেভিয়ার ছিল সেটা চেঞ্জ করতে থাকে এবং অনুজের সেটা আনইউজুয়াল লেগেছিল। স্নেহা দিনের পর দিন অনুজের ফোন তুলতো না, তাকে অ্যাভয়েড করে চলতো। এইসবের কারণে তাদের মধ্যে বেশ ঝামেলার সৃষ্টি হয়েছিল এবং এইসব ঝামেলা হতে হতে একদিন স্নেহা অনুজকে বলে যে সে তার কেরিয়ারে ফোকাস করতে পারছে না তার এই সম্পর্কের জন্য এবং অনুজ এটা শুনে খুবই রেগে যায়। এরপরে স্নেহা আরও বলে যে সে এই সম্পর্কে থাকতে পারবে না, কারণ এই সম্পর্ক তাকে মেন্টালি এবং আরও বিভিন্নভাবে এফেক্ট করছে এবং তার ফ্যামিলি তার উপর অনেক হোপ আছে যে সে লাইফে কিছু একটা করবে। এই কারণে স্নেহা এই সম্পর্কটা শেষ করতে চায়। বাট অনুজ তখন বলে যে সে সম্পর্কটা শেষ করলেও তারা দুজনে বন্ধু হয়ে থাকতে চায়, বাট স্নেহা এই কথাটাও রিজেক্ট করে দেয়।
অনুজও এটা ভাবে যে হয়তো হ্যাঁ সত্যি সত্যি সে তার কেরিয়ারে ফোকাস করার জন্য তার সাথে রিলেশনশিপ ব্রেক করেছে। বাট অনুজ এই জিনিসটা মনে ভাবলেও তার মাইন্ড তাকে অন্য কিছুই বলছিল। এসব কারণে অনুজ তার ল্যাপটপ একবার চুরি করে অ্যাক্সেস করে নেয় এবং সেখানে অনুজ যা দেখেছিল, অর্থাৎ স্নেহার ল্যাপটপে অনুজ অ্যাক্সেস করে যা দেখতে পেয়েছিল সেগুলো দেখে অনুজ পুরো অবাক হয়ে যায়। অনুজ দেখতে পায় যে স্নেহা তার মেসেজেস এবং হোয়াটসঅ্যাপে অন্য কারোর সাথে কথা বলছে, অর্থাৎ অন্য একটা ছেলের সাথে স্নেহা সম্পর্কে চলে গেছে যার নাম ছিল আশুতোষ পান্ডে। ঠিক ওই দিনই অনুজের মাথায় ভূত চড়ে স্নেহার এই প্রতিশোধ নেওয়ার, আর ঠিক সেই দিনই সে ঠিক করে যে স্নেহার থেকে সে এটা রিভেঞ্জ নেবে। ঠিক এরপরে আঠারোই মে দু হাজার তেইশ যে দিনটাই কলেজের ভ্যাকেশন স্টার্ট হয়েছিল সেই দিন অনুজ স্নেহার সাথে দেখা করে এবং ডাইনিং হলে গিয়ে তারা একে অপরের সাথে কথা বলতে বলতে তারা একে অপরকে হাগ করে, আর অনুজ স্নেহাকে গলায় জড়িয়ে ধরে স্নেহার পেটে একটা গুলি মারে আর স্নেহার বুকে একটা গুলি মেরে তার রিভেঞ্জ শোধ করে নেয়। এই যে ঘটনাটা দেখলে বা শুনলে তোমরা, এই ঘটনাটা সম্পূর্ণটাই ছিল অনুজের বয়ান, অর্থাৎ অনুজের ঘরে যে ভিডিও ফুটেজ পাওয়া গেছিলো যেখানে যে অনুজ একটা ভিডিও রেকর্ড করে গিয়েছিল এই সব কিছু কথা বলে, সেই থেকেই এই জিনিসগুলো জানা গেছিলো এবং পুলিশ এই পুরো ঘটনাটা অনুজের সেই তেইশ মিনিটের ভিডিও থেকেই জানতে পেরেছিল যে কী কী ঘটেছিল। বাট এটা ছিল অনুজের দিকে সত্যি। তো পুলিশের আর একটা দরকার ছিল যে অনুজের দিকে সত্যি জানার সাথে সাথে স্নেহার দিকেও যে সত্যিটা ছিল সেটা জানা। তার জন্য police next day investigation start করেছিল এবং সেই ইনভেস্টিগেশনে আর কি কি জানতে পেরেছিল সেটা জানার জন্য তোমরা নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকো। এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে লাইক করে দিও, ভিডিওটাতেও লাইক করে দিও এবং ভিডিওতে কি ভালো এবং কি ভুল হয়েছে সেটা কমেন্ট বক্সে জানাতে তোমরা ভুলবে না। Thank you, bye.